সমালোচনা আর বাস্তবতা এক নয়। আমাদের টিমের মতো কাজ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন লোক দেখানো না আল্লাহর জন্য। সকলের কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমাদের টিম সহ আমরা বিধবা তিনটা পরিবারের জন্য খাম, টিন এবং সকল কিছুর ব্যবস্থা করা হয়েছে। তো সেইগুলি তুলে আমরা যার যার পরিবারের কাছে পৌঁছে দেব। তো আলহামদুলিল্লাহ আমাদের স্বেচ্ছাসেবী টিমরা কাজ করতেছেন। টিমে আছেন সিয়াম, কায়েস, ময়েস, এরপর আছে নাজিম, আছে হলো আপনার আরো অনেকে। আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি। তো দেখতেছেন টিন তোলার কাজ চলতেছে। টিন তোলার কাজ শেষ হলে আমরা এখানে তিনটা বিধবা পরিবারের জন্য ঘরের সকল এনজাম আছে, একটা ফুল আর দুইটা হলো অর্ধেক অর্ধেক ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ। তো আমরা এগুলি তোলা শেষ হয়ে গেলেই দেখতেছেন টিন তোলার শেষে জানলা তোলা হচ্ছে। তো জানলা তোলার পরে আমরা একটা পরিবার, যে পরিবারটার জন্য সম্পূর্ণ ঘরের ব্যবস্থা করেছি তাদের জন্য একটা দরজার ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ দরজাটাও তোলা হচ্ছে। তো আমাদের সকল কিছু তোলা শেষ, এখন আমরা ইনশাল্লাহ যার যার পরিবারের কাছে পৌঁছে দেব। আমরা এসে পড়েছি অভয়পুর এক বিধবা নারী আরিফা, তার পরিবারের কাছে আমরা তাদের ঘরের সকল টিন, খাম সকল কিছু আলহামদুলিল্লাহ বুঝিয়ে দিচ্ছি। আমাদের টিমরা দেখতেছেন টিন নামানো শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমরা ইনশাল্লাহ সকল সরঞ্জাম নামিয়ে দিচ্ছি, খাম নামানো হচ্ছে। যিনি টিন নিচ্ছেন দেখতেছেন মাথায় নেওয়ার চেষ্টা করতেছেন, ইনি হলেন রিফার বাসুর, আমাদের গ্রামের বাসায় বলে তিনি আলহামদুলিল্লাহ টিনগুলো নিয়ে যাচ্ছেন। আপনারা দেখবেন কতটুকু দূরে তার বাড়িটা, অনেক দূরে বাড়ি, খাম নামানো হচ্ছে। এই যে বন্ধ করে দেখতেছেন যাচ্ছে, সেই সাদা যে ঘরটা দেখা যাচ্ছে সেখানে তাদের ঘর। আলহামদুলিল্লাহ একটা নামানো শেষে আমরা আরেকটা পরিবারে যাচ্ছি, বিধবা মরিয়ম খালার বাসায়। আলহামদুলিল্লাহ তাদের জন্য যে ব্যবস্থাগুলি করা হয়েছে 12টা খাম এবং কি টিন, সেগুলো নিয়ে আলহামদুলিল্লাহ তার বাসায় যাচ্ছে। আমার টিম সহ আছেন ময়েস, সিয়াম, নাজিম, কায়েস, এরপর হলো আপনার মাহিম ও মাসুদ। আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের টিমের সদস্য সহ আমি সহ খাম নামানোর কাজ করতেছি ইনশাআল্লাহ। তো সকলেই হাত চালাচ্ছে, সেইভাবে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় বন্যায় ক্ষতিগ্রস্ত সহ গরিব অসহায় মানুষগুলির পাশে দাঁড়াচ্ছি। সকলের কাছে দোয়া চাই আমাদের টিমের জন্য ও আমার জন্য, আমরা যেন এরকম ভাবে সবসময় মানুষের জন্য কাজ করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের টলিওয়ালা এবং টলিওয়ালার হেল্পার ছোট ভাই সে অনেক ভালো ছিল, আমাদের সার্বিক সহযোগিতা করেছে। তো সকলের কাছে দোয়া চাই, দোয়া রইল আল্লাহ তাআলা যেন প্রত্যেককে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।